নমস্কার বন্ধুরা, আমার শহর বাঁকুড়া চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদেরকে নিরামিষ পালং শাকের সবজি বানিয়ে দেখাবো। বড়ি ফোড়ন দিয়ে পালং শাকটা বানাবো, তাই আমার লাগবে এখানে সবজি আছে, সব কিছু কেটে ধুয়ে রেখেছি। এখানে পালং শাক টুকরো টুকরো করে নিয়েছি, কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে আছে বেগুন, যেটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো পিস করে। আর এখানে একটা আলু নিয়েছি, এটাও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু ছোট করে কাটবেন, বেশ সরু সরু করে। আর এর মধ্যে আছে মূলো, গাজর, এগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর এখানে মশলার মধ্যে নিয়েছি বড়ি তো লাগবেই, যেহেতু বড়ি দিয়ে রান্নাটা হবে। আর লাগবে একটা গোটা তেজপাতা, একটাই নিয়েছি, আর শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন, ব্যাস। আর একটা হাফ ইঞ্চির মতো আদা, এইসবই নিয়েছি। আদাটা আমি গ্রেট করে নেবো, সিম্পলভাবেই পালং শাকটা বানাবো। আর এটা নিরামিষই রান্না করব আজকে। আর নিরামিষ রান্না করে খেতে দারুণ লাগে। আর কড়াইটা গরম হয়ে এসছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। লঙ্কাটা ভাজা হয়ে এলে এবার আমি বড়ি ফোড়নগুলো দিয়ে দেবো। এবার বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে হাফ ইঞ্চির মতো যে আদাটা রেখেছি সেটা গ্রেট করে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, নাহলে খুব সহজেই তো চয়ে যায় আদা। এবার আমি আলুটা দিয়ে দেবো প্রথমে। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার মূলো আর গাজরটা দিয়ে দেবো। করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। সব কিছু আমি হালকা করে ভেজে নিয়েছি, বেগুনটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো।
পালং শাকের থেকে যেহেতু জল বেরিয়ে আসে, তাই আমি একটু নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, একটু মজে এসেছে। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো। এই পালং শাকের সবজিতে জল দেবার প্রয়োজনই হয় না, কারণ নুন দেওয়ার পরেও জল বেরিয়ে আসে। আর আমাদের রাস্তা ধারে বাড়ি, সকাল থেকে এত গাড়ির আওয়াজ, বাপরে বাপ। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দেবো জিরে আর ধনে, আমি একসাথে মিশিয়ে শুকনো কড়াইয়ে গরম করে গুঁড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো এবার এক চামচের মতো। এখানে আমি গুঁড়ো মশলাই ব্যবহার করব, কোনো বাটা মশলা দেব না। দেওয়ার পর এবার আমি ভালোভাবে কষে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেকটা জলটা শুকিয়ে এসছে। আর এদিকে দেখুন আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। পালং শাক রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, আর খুবই সহজ, আর এটা খেতেও খুব ভালো লাগে নিরামিষ। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে মনে হচ্ছে, এবার দেখা যাক। বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি নামিয়ে দেবো। পালং শাকের রান্না রেডি হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, আর খেতেও খুব সুস্বাদু লাগে এই নিরামিষ পালং শাকের সবজি বড়ি ফোড়ন দিয়ে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগে। পালং শাকের তরকারি আর ডিম সেদ্ধ, গরম গরম ভাত, আর এখানে আছে বিড়ির ডাল আর কাগজি লেবু আর ঘি। ব্যাস, এটা হচ্ছে আমাদের সকালের আজকের মেনু, সকাল লাঞ্চ যেটাই বলবেন, কারণ আমরা তো সকাল সকালই ভাত খাই। এখানে ছেলেকে দিয়ে দিলাম ডাল ভাত, আর ওদিকে উনি খাচ্ছেন।
আর ওইদিকে দেখুন তেঁতুল ভিজতে দিয়েছি, আর এখানে এ আছে গুঁড়ো মশলা, আর এখানে আলুটা সেদ্ধ হতে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। ছেলে বিকেলে বলল, মা ফুচকা কিনে এনে দাও। আমার না না আজ ফুচকা কিনবো না, তোর জন্য আমি বাড়িতেই বানিয়ে দিচ্ছি। তো বাড়িতে বানাচ্ছি এখন ফুচকা। হ্যাঁ, কত সুন্দর বলের মতো ফুলছে গো। সকালে আলু সেদ্ধ ভাতের মধ্যে দিয়েছিলাম, সেই একটা আলু সেদ্ধ ছিল, সেটাতে তো হবে না। এদিকে আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এই নুন আছে এখানে, আর এখানে গুঁড়ো মশলা আছে, আর তার সাথে চাট মশলাও আছে, সেই চাট মশলা দেবো। আর এখানে দেখুন পুরনো তেঁতুল, এটা পুরনো তেঁতুল, সেটা ভিজতে দিয়েছি, সেটা ভালোভাবে ছেঁকে নিয়ে আমি তেঁতুল জল বানাবো। এবার আমার আজকে দারুণ স্বাদের ফুচকা হবে। প্রথমে ফুচকাগুলো ভেজে নিই। দারুণ ফুলছে। আমরা তো স্বপ্ন খেতে আরম্ভ করে দিয়েছি মা ছেলে। ফুচকা এত ফেভারিট, সবারই পছন্দ ফুচকা। বন্ধুরা এদিকে তো ফুচকা হয়ে গেল, আর এদিকে এবার আমি তেঁতুলটা চটকে নিচ্ছি। আহা, তেঁতুল গোলাটা দেখে আমার খেতে ইচ্ছে করছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চাট মশলা দেবো, আর তার সাথে দেবো একটু মশলা গুঁড়া। দারুণ লাগে খেতে মশলা গুঁড়া দিয়ে। আর এবার এর মধ্যে আমি একটু দেব ধনে পাতা আর একটু চাট মশলা। তেঁতুলটা চটকে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো চাট মশলা, এতে দারুণ টেস্ট হবে। আর কিছুটা আমি এবার কিছুটা দেবো আমি আলু সেদ্ধটায়। বন্ধুরা এবার আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, বেশ নুন দিয়ে গুঁড়ো মশলা দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। কাঁচা লঙ্কা, এখানে সর্ষের তেলও দিয়ে দিয়েছি একটু।
বেশ একটু ফাঁক করে নিয়ে তারপর এবার আমি আলু মাখা পুরটা দিয়ে দেবো। আর এখানে তেঁতুল জল নেবো। দেখুন বন্ধুরা কেমন লাগছে ফুচকা। এবার ছেলেকে খাইয়ে দেবো, ছেলে ক্যামেরা ধরে আছে, আর খেয়ে বলুক কেমন লাগছে।
দারুণ দারুণ হয়েছে, আমি আরো খাবো।
খা। এখন বিয়ে বাড়িতে সবাই ফুচকা খাচ্ছে স্টলে, আর আমরা বাড়িতে বানিয়ে খাচ্ছি।
দারুণ দারুণ।
কেমন হয়েছে? চলুন বন্ধুরা এবার আমিও খেয়ে নিই।
হুম
এর মধ্যে একটু লঙ্কাও নিতে হবে।
হুম। এবার তুমি খেয়ে দেখছো নাকি?
হুম, হ্যাঁ, বরমশাইয়ের জন্য রেখে দিই।